কাশ্মীরে বেড়াতে গিয়ে বিপাকে জলপাইগুড়ির বেশ কয়েকটি পরিবারের দশজন পর্যটক। কাশ্মীরে হামলার এই ঘটনার পর জলপাইগুড়িতে চিন্তায় পরিবারের আত্মীয় পরিজনেরা। জলপাইগুড়ি শহরের চব্বিশ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু পাড়ার বাসিন্দা বিশ্বজিৎ মিত্র ও পরিবারসহ শহরের আরও বেশ কয়েকজন সেখানে কারফিউয়ের কারণে বেরিয়ে আসতে অসুবিধার সম্মুখীন হয়েছে। যদিও হোটেল মালিকের থেকে শুরু করে পুলিশ প্রশাসনের সহযোগিতা মিলছে বলে ভিডিও কলে আমাদের প্রতিনিধিকে জানায়। বুধবার বিকেলে তারা জানায়, ইতিমধ্যে সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে তারা জলপাইগুড়িতে ফিরে আসার চেষ্টা করছেন।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম পাপড়ি মিত্র।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দেশবন্ধু পাড়া,
দেশবন্ধু পাড়া,
কত নম্বর ওয়ার্ড?
চব্বিশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ ম্যাডাম, কী ব্যাপার, কী হয়েছে?
না, আমার ভাসুরা কাশ্মীরে গেছে, মানে খুব চিন্তা হচ্ছে, ওখানে আতঙ্কবাদীরা হামলা করছে, খুব চিন্তা আছে এখন।
কোথায়? কাশ্মীরেই আছে?
কাশ্মীরে কি জায়গা, পায়েলগাঁও,
পায়েলগাঁও,
আর আছে কোথায় ওরা?
ওরা আছে, হোটেলে আছে এখন কাশ্মীরে।
কোন জায়গায়? কাশ্মীরে? তো আপনারা যোগাযোগ করতে পারছেন সবার সাথে?
না, হ্যাঁ, যোগাযোগ করতে পারছি, ওরা ঠিকই আছে, ওরা এখন বের হয়ে দিল্লিতে চলে যাবে, বের হবে।
বের হবে তো সেখানে বেরোতে মানে দেরি হচ্ছিলো বা ওখানে কারফিউ
অসুবিধা আছে
অসুবিধা হচ্ছে, পুলিশ যেতে দিচ্ছে না এখনও।
কারফিউ আছে বলে?
হ্যাঁ, কারফিউ লাগানো আছে।
তো আপনারা কি চিন্তিত?
খুব চিন্তিত আমরা, যতক্ষণ না আসবে ততক্ষণ খুব চিন্তিত।
ওরা কি টিম টিম এখন কি টিভির দিকে নজর?
হ্যাঁ, টিভির দিকে নজর, টিভি দেখছি, ফোনে যোগাযোগ করা হচ্ছে।
ফোনে যোগাযোগ করা
সবার মোবাইলে কি পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি সবার মোবাইলে, এক একজনের পাচ্ছি আর দুজনের পাচ্ছি না মোবাইলে।
ওর সাথে যোগাযোগ হচ্ছে। তো ওরা কি বললো ঘটনা, মানে এই ওখানকার অবস্থা কেমন? সব বন্ধ,
খুব কারফিউ লাগানো আছে সব জায়গায়, আর ওরা ওখানে যেতে পারছে না, ওরকম খুব মানে কারফিউ দিয়ে ভর্তি ওখানে।
লোক পুলিশ। তা ওখানে কি পুরো কবে আসার কথা ছিল কিছু জানা আছে নাকি আগেই চলে আসছে?
হ্যাঁ, পুলিশ।
এখন ক্যান্সেল করে
তিরিশ তারিখে আসবে।
তিরিশ তারিখে আসার কথা ছিল, আগেই চলে আসবে ঘটনা।
আগেই চলে এই ঘটনায় কি মনে হয় এরপরে কি আপনারা আর কাশ্মীরে প্রোগ্রাম করবেন?
আমি তো আর কোনোদিনই করবো না, কাশ্মীর খুব ভয়ঙ্কর জায়গা বাবা।
ঠিক আছে, কি বলবেন, কি হয়েছে, কি বিষয়, কয়জন কি আপনাদের
কালকে দুপুরবেলা খাওয়ার পরে যখন টিভি ছেড়ে মানে বসি, তখন এই সংবাদটা দেখতে পাই যে পাহালগাঁয়ে এরকম যারা ট্যুরিস্ট ছিল তাদের উপরে হামলা করে আতঙ্কবাদীরা। এবং এই এই তখন থেকে তারপর আমার দাদারা, দাদা বৌদি এবং দাদার বন্ধুবান্ধব কয়েকজন মিলে তারা একটা গ্রুপ করে কাশ্মীরে গেছিলো। তাদের পাহালগাঁ যাওয়ার কথা ছিল, তারা নিচেই ছিল, তখনও পাহালগাঁ পৌঁছেনি। ভাগ্যক্রমে ভগবানের আশীর্বাদে তারা বেঁচে গেছে এবং তারা সুরক্ষিতই আছে। তবে তাদের তিরিশ তারিখ পর্যন্ত কাশ্মীরে থাকার কথা ছিল, তারা আজকেই চেষ্টা করছে যাতে দিল্লিতে ফিরে আসতে পারে, সব কিছু ক্যান্সেল করে।
সব ক্যান্সেল করে?
তা আমরা ফোনে পাচ্ছিলাম না প্রথম দিকে, পরে আমরা ভাস্তির ফোনে আমরা পাই।
এবং সে বলে যে আমরা সুরক্ষিত আছি এবং হোটেলেই আছি।
পুলিশের সহযোগিতা বা কারফিউ লাগানো আছে?
পুলিশের সহযোগিতা পাচ্ছে এবং আজকে সারাদিন কারফিউ। আজকে ওরা রাত্রে নটার দিকে একটা ফ্লাইটের টিকিটও কেটেছিল যে দিল্লিতে আসার জন্য, কিন্তু ওরা যদি চেষ্টা করছে যে বাই রোডই যদি চলে যাওয়া যায় দিনের বেলায়, সেরকম চেষ্টা করছে এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করছে। আশা করি যে পুলিশ সহযোগিতা করছে, তারা দিল্লি গাড়ির ব্যবস্থা করতে পারবে।
আর এরপরে কি মনে হয় আর?
এরপরে আমাদের আত্মীয় স্বজনরা বারে বারে ফোন করছে কেমন আছে, এটা স্বাভাবিক ব্যাপার, সবাই যেহেতু আমাদের বাড়ির পরিবারের একজন গেছে, তো সবাই এখন মানে কিছুটা যেহেতু ফোনে আমরা তাদের সঙ্গে কথা বলে কিছুটা মানে পরিস্থিতি জেনে আমরা এখন মোটামুটি একটা জায়গায় আছি। এবং এই রকম ধরনের ঘটনা ঘটলে আগামী দিনে পর্যটকরা কাশ্মীরে যাবে কি না, বিশেষ করে যে আজকে হিন্দুদের উপরে বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করে মারা হলো, এটা একটা দৃষ্টান্ত ব্যাপার হলো যে সাধারণত সন্ত্রাস হয় কোনো, আমরা জানতাম যে সন্ত্রাসের কোনো জাত হয় না, কিন্তু এখানে দেখা গেল সন্ত্রাসেরও জাত হয়।
তো এমতো অবস্থায় এখন আপনারা কি টিভির পর্দায় সব
আমরা টিভিতে দেখছি, খবর নিচ্ছি এবং ফোনও যতটা পাচ্ছি, সবসময় ফোনে পাওয়া যাচ্ছে না, যখন পাচ্ছি তখন আমরা ফোনে যোগাযোগ করে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
আপনারা প্রথম খবর কীভাবে পান?
আমরা প্রথম খবর কালকে টিভিতে দুপুরবেলা যখন খাওয়া দাওয়ার পরে টিভি ছাড়ি খবরে, তখনই দেখতে পাই। তারপরে ওদেরকে ফোন করি, ফোনে প্রথমে কিছু অসুবিধা হচ্ছিলো, পাচ্ছিলাম না, পরে ফোনে পাওয়ার পরে তখন ওরা বলে যে আমরা ঠিক আছি, আমরা ওখানে পৌঁছাইনি, আমরা নিচেই আছি।
কত কতজনের টিম গেছিলো এখান থেকে আপনাদের মোটামুটি এদের সাথে একসাথে?
তারপরে কিছুটা আশ্বস্ত হই। ওরা দাদা, বৌদি আর ভাস্তি আমাদের এখান থেকে গেছে বাড়ির থেকে, আর হচ্ছে ওদের কয়েকজন প্যাকেজ, কোন ট্যুরিজম প্যাকেজের উপরে ওরা গেছে আর কি।
ভাস্তি মোট মোট জলপাইগুড়ির মোট কতজন গেছে মোটামুটি জানা আছে আইডিয়া?
মোটামুটি পনেরো দশ পনেরো জন হবে আর কি।
আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম বিশ্বজিৎ মিত্র, ডাক নাম হচ্ছে শ্যাম্পা।
আর বৌদি?
বৌদি হচ্ছে কেকা মিত্র, আর আমার ভাস্তির নাম হচ্ছে বৃষ্টি মিত্র।
দাদা কি ব্যবসায়ী?
দাদা হচ্ছে ব্যবসায়ী, বৌদি হচ্ছে স্কুল টিচার, আর ভাস্তি হচ্ছে ছাত্রী।
বৌদি? আপনার নাম?
আমার নাম অভিজিৎ মিত্র, এটা আমার দেশবন্ধুপাড়া বাড়ি, চব্বিশ নম্বর ওয়ার্ডে।
এই জায়গাটার নাম কি? কত নম্বর ওয়ার্ড?